যেহেতু আপনি এই ভিডিওটি ওপেন করেছেন সেহেতু আপনার শরীরে ব্যথা রয়েছে, হতে পারে সেটা মাজায় ব্যথা, হতে পারে গিটায় গিটায় ব্যথা, হতে পারে মাথা ব্যথা। সুপ্রিয় দর্শক, শরীরের বিভিন্ন জায়গায় যে ব্যথা হয়ে থাকে এই ব্যথা নিরাময়ের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে একটি দোয়া বলে দিয়েছে, যেটা সহিহ হাদিসে বর্ণিত রয়েছে। হয়তো আমরা অনেকেই এই দোয়াটি জানি না। সুপ্রিয় দর্শক, আজকে আমি আমলটি শুধু শিখিয়েই দিব না, ওই দোয়াটি আরবি বাংলা উচ্চারণ এবং অর্থ সহকারে ভেঙ্গে ভেঙ্গে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দিব। এ সম্পর্কে সহিহ মুসলিমে হাদিস উল্লেখ রয়েছে। উসমান ইবনু আবুল আস সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন থেকেই তার শরীরের যে কোনো স্থানে তিনি ব্যথা অনুভব করছিলেন। আর এই কথাটা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বললেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দা ইয়াদাকা আলাল্লাযী তাআল্লামা মিন জাসাদিকা ওয়াকুল বিসমিল্লাহি সালাসান। নবীজি বললেন, তোমার যে স্থানে বেদনা রয়েছে, ব্যথা রয়েছে, ওই স্থানে তোমার হাত রাখবে এবং তিনবার এই দোয়াটি পড়বে, অর্থাৎ বিসমিল্লাহ এটি তিনবার পড়তে হবে। ওয়াকুল সাবআ মাররাত, এবং সাতবার আমি যে দোয়াটি এখন শিখাবো এই দোয়াটি পড়তে হবে। সুপ্রিয় দর্শক, তাহলে আমলটি হচ্ছে আপনি যে স্থানে ব্যথা অনুভব করছেন ওই স্থানে আপনার হাত রাখবেন। আপনি এখানে ব্যথা অনুভব করছেন, আপনি এখানে হাত রাখবেন, রেখে তিনবার বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। এবার সাবআ মাররাত, সাতবার এখন আমি যে দোয়াটি শিখিয়ে দিব এই দোয়াটি পড়তে হবে। তো চলুন দোয়াটি আমরা আগে শিখে নেই। আউযু বিল্লাহি, আউযু বিল্লাহি, আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি, ওয়া কুদরাতিহি মিন শাররি, ওয়া কুদরাতিহি মিন শাররি, ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির, মা আজিদু ওয়া উহাযির, মা আজিদু ওয়া উহাযির, মা আজিদু ওয়া উহাযির। সুপ্রিয় দর্শক, এতটুকুই হচ্ছে দোয়া। আমি সম্পূর্ণ দোয়া বলছি। আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। আবারও বলছি, আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। এর অর্থ হচ্ছে আল্লাহ এবং তার কুদরতের শরণাপন্ন হচ্ছি, যা আমি আশঙ্কা করছি এর অকল্যাণ থেকে আল্লাহর কাছে আমি হেফাজত চাচ্ছি। আল্লাহ আমাকে এই রোগ থেকে মুক্তি দান করুন, এর অকল্যাণ থেকে আমাকে নিরাপদ রাখুন। এটাই হচ্ছে এই দোয়াটির অর্থ। সুপ্রিয় দর্শক, আশা করছি দোয়াটি আপনারা শিখে নিয়েছেন। আমি আমলটি আবারও বলে দিচ্ছি, যে স্থানে ব্যথা রয়েছে ওই স্থানে হাত দিবেন, বিসমিল্লাহ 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 এভাবে তিনবার পড়লেন। এবার এই দোয়াটি সাতবার পড়বেন। সুপ্রিয় দর্শক, এভাবে আপনি আমল করবেন। একদিনে না হলে দুই দিন, এভাবে সাত দিন করবেন, তারা হলে চোদ্দ দিন করবেন। ইনশাআল্লাহ আপনার ব্যথা আল্লাহ রব্বুল আলামিন নিরাময় করে দিবেন। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আপনি দেখছিলেন বাহক টিভি ইউটিউব চ্যানেল এবং বাহক টিভি ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।